1600 টাকায় এত সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন। কালারটা জাস্ট দেখেন, ডিপ মেরুন কালারের মধ্যে আছে। এন্ড ডিজাইনটা নিয়ে কি বলবো বলেন, এত সুন্দর একটা ডিজাইন। ম্যাটেরিয়াল আছে লাক্সারিয়াস চিনন ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। অল ওভার ড্রেসের মধ্যে সুন্দর করে আমাদের হচ্ছে জারি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্ক বসানো আছে। স্টোন গুলো কিন্তু প্রত্যেকটা লক করে দেওয়া থাকবে। এন্ড ড্রেসটা কিন্তু একদমই লাইট ওয়েট, ভিতরে ইনার আছে। আর দামানে খুব সুন্দর করে কাটওয়ার্কের এই দারুণ ডিজাইনটা কিন্তু আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভসটা কিন্তু একদমই ফুল স্লিভস থাকছে। স্লিভসের লোয়ারে আমরা পেয়ে যাচ্ছি এরকম কাটওয়ার্কের কাজ, সিম্পলের মধ্যে স্লিভসটা হবে। আর দুপাট্টাটা কিন্তু বেশ চওড়া লম্বা আছে। কালারটা এত সুন্দর লাগছে, জাস্ট দেখেন কি পরিমাণে লম্বা চওড়া একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। ইভেন প্যান্ট পিসের লোয়ারেও কিন্তু আমরা এই যে অ্যাটাচ করাই সুন্দর কাটওয়ার্কের প্যানেলটা পেয়ে যাচ্ছি। ছটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা সহ অর্ডারটা প্লেস করে ফেলেন। Thank you so much everyone for watching our video.